রেড হকরা যদি একদম একাত্ম হয়ে গেমটা খেলে, তাদের সেরাটা দিয়ে খেলে, I guess এটা অসম্ভব বলে ফিল তো হচ্ছে না।
পারফরমেন্স তাদের কাছ থেকে আমরা পেয়েছি এবং রাইট now আমরা যদি রিসেন্টলি বিভিন্ন মিডিয়া থেকে ইনফরমেশন কালেক্ট করি, তবে সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে RHK যথেষ্ট কনফিডেন্টের সাথে আছে, but right now overall ranking <laughs> with a huge comeback, team lost Brazilian team table topper, তিনটি ম্যাচ এখনো হাতে আছে, বাট অলরেডি কালেক্ট করে নিয়েছেন 163 পয়েন্ট, 163 টোটাল পয়েন্টের সাথে আছেন #1-এ।
yes. over লেগে এটা দরকার। ও না।
এবং এই টোটাল নয়টি ম্যাচ দিয়ে 100 elimination point is a huge. And সেকেন্ডে থাকবে সেক্ষেত্রে ইভোসি স্পোর্টস রয়েছে 154 পয়েন্টের সাথে, থার্ডে রয়েছে কোর মেমোরি স্পোর্টস 150 পয়েন্টের সাথে, ফ্যালকন #4-এ উইথ 134। বাট রেড হক সেক্ষেত্রে আরো একটু পিছিয়ে 17 পজিশন ছিল, সেখানে ভিশন সিস্টেম তারা এগিয়ে এসেছে এবং 52 পয়েন্টে তারা 17-এ থাকবে এবং রেড হক সেক্ষেত্রে একটু পিছিয়ে 47 পয়েন্ট নিয়ে #18।
হুম।
প্রথম ম্যাচটাও যতটুকু আসলে গিয়েছে, তারপর আসলে থার্ড অ্যান্ড সেকেন্ড ম্যাচটা একেবারেই মন্দ গেছে রেড হক্সের, যেটাই আসলে তাদের ধসের প্রধান কারণ। ভিশন সিস্টেম সেক্ষেত্রে 28 থেকে 52-তে জাম্প করেছে, এটা একটা হিউজ কামব্যাক তাদের জন্য এবং I believe red Hawks এরকম একটা কামব্যাক আমাদেরকেও দেখাবে। ইলিউশনিস্ট ভাই, আমরা অপেক্ষায় আছি চতুর্থ ম্যাচ হয়তো বা সেই অপেক্ষার প্রহর ভাঙবে, সেই অপেক্ষা যেই বুইয়ার চিৎকারে পুরো বাংলাদেশ ভেসে যেতে চায়, যে চিৎকার দিয়ে পুরো বাংলাদেশ একসাথে উচ্ছ্বাসিত উৎসব করতে চায়, সে চিৎকার কি চতুর্থ ম্যাচে দেওয়ার সুযোগ আছে কিনা?
হেই, হবে গোলটু। ও আমরা পজিটিভ থাকবো এখন। লাস্ট আমাদের ৩টা ম্যাচ আছে। I guess এই ম্যাচে রেড হকরা বুইয়া নিবে। আমি সেটা বিশ্বাস করছি। কেন জানি হচ্ছে ঐশ্বরিক একটা শক্তি আমার মাথায় বাড়ি মারলো যে এই ম্যাচেই আস্তে আস্তে বুইয়া রেড হকের জন্য। Let's see ভাই সাহেব, এটা কি সত্য হয় নাকি মিথ্যা হয়। কেন জানি রেড হকের নাম নিচে ৮ নম্বর প্লেসে দেখে আমার হচ্ছে মাথায় হিট খেলো যে হেই, এটা তো হওয়ার কথা না। এটা মোটেও আমরা প্রত্যাশা করিনি, এটা হবেও না। লাস্ট ১৮ নম্বর বটম টেবিল হিসেবে I think red Hawk match শেষ করতে পারে না এবং আমরা এই ম্যাচে ফল করুক এবং রেড হক এই ম্যাচে বুইয়া নেক। সবাই যাতে দোয়া করি এটা।